তোমরা খেয়াল করলে দেখতে পারবা লাস্ট একটা এনিমি বেঁচে আছে, আর এনিমিটা কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে, বাট আমি কিন্তু এনিমিটাকে মারতেছি না। তো এর পিছনেও কিন্তু অবশ্যই একটা লজিক আছে। তো লজিকটা হচ্ছে গাইজ, আমার কাছে কিন্তু সাতাশটা সুপার মেডিকেট, ভাই এতগুলো মেডিকেট থাকার পর যদি আমি এনিমিকে গুলি করে মেরে দিই তাহলে ভাই কী বলবো ভাই, এর থেকে বড় দুঃখের আর কিছু নাই। কারণ তোমরা কিন্তু জানো গাইজ, একটা সুপার মেডিক গুছাইতে কিন্তু অনেকটা কষ্ট হয়, আর এটা কিন্তু সোলো ম্যাচ, আর সোলো ম্যাচে মেডিকেট গুছানো কিন্তু অনেকটা টাফ একটা ব্যাপার। আর তার থেকে বড় কথা সাতাশটা মেডিকেট কিন্তু ভাই অনেক ভাই অনেক ভাই প্রচুর মেডিকেট সোলো ম্যাচের জন্য। তো এখানে কিন্তু ম্যানটা আমার পর সরাসরি গাড়ি নিয়ে রাশ করে দেয় ভাই, মানে এই পরিমাণ যদি ম্যানটা রাশ করে তাহলে কিন্তু ভাই আমার জন্য একটু বিপজ্জনক হয়ে যাবে। তো যার কারণে আমি কিন্তু পার্মানেন্ট কাভার নেওয়ার চেষ্টা করবো। ভাই এই ঘরের কাভারটা যদি কোনো মতে নিতে পারি তাহলে কিন্তু মনে হয় গাইজ ভুয়া আদৌ করতে পারবো। আর তার থেকে বড় কথা গাইজ, এখন কিন্তু তোমরা যতটুকু গাইজ আমার ভিডিও যারা দেখো তোমরা কিন্তু জানতে পারো আর কি যে এই জোনটা যখন শুরু হবে তখন যদি গাইজ আমার কাছে চল্লিশটা বা একচল্লিশটা মেডিকেট থাকে তাহলে আমি ভুইয়া করতে পারবো। বাট এখানে আমার কাছে কিন্তু মাত্র সাতাশটা মেডিকেট আছে গাইজ। তো তোমাদের কি মনে হয় মাত্র সাতাশটা মেডিকেট দিয়ে আমরা কি পারবো গাইজ মানে বুয়া করতে? যদি বুয়া করতে পারে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দেবা, টিকটকটা ফলো করে দেবা, আর অবশ্যই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো তোমরা যারা ভিডিও দেখছো তোমরা কিন্তু ভাই অনেকে আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে জানোই না ভাই। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে JAMIM GAMING, স্ক্রিনের উপর দেখতে পারতেছো তোমরা আমার মানে ইউটিউব চ্যানেলের নামটা আর কি। অবশ্যই অবশ্যই তোমরা যদি ইউটিউবে ঢোকো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। আর আমার ইউটিউবে কিন্তু একটা ভিডিও আছে জোন পুশের বেস্ট ক্যারেক্টার, তো তোমরা কিন্তু অনেকে কমেন্ট করবে জোন পুশের বেস্ট ক্যারেক্টার কি, তো ওই ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবা। অনেক সুন্দর করে থাম্বনেল দেওয়া আছে জোন পুশের বেস্ট ক্যারেক্টার, আমি একদম এ টু জেড বুঝাই দিছি ভিডিওতে, কোন ক্যারেক্টারে কোন কাজ, কোন ক্যারেক্টার ইউজ করলে তোমার কী কী হবে, কোন পেটের কী কাজ, কোন পেটটা ইউজ করলে জোন পুশের জন্য ভালো হবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমরা দেখবা, তাহলে তোমাদের অনেক উপকার হবে। তো এখানে কিন্তু জোন চলে আসছে গাইজ, আমি কিন্তু জোন পুশ শুরু করে দিছি। তো দেখা যাক গাইজ আমি কাদো ভুয়া করতে পারবো কিনা, এটা হচ্ছে বড় কথা। মানে ভাই সাতাশটা মেডিকেট কিন্তু দেখতে দেখতে ফুরায় যাবে ভাই, এক দেড় মিনিটে ফুরায় যাবে। তার থেকে বড় কথা ভাই এনিমিটা কিন্তু ভাই একদম সেফ জোনে একদম ওয়াল টল মেরে বসে আছে, তোমরা দেখতে পারতেছো। মানে আমি যদি এখান থেকে বেরোনোর চেষ্টা করি তাহলেও কিন্তু মাইর খাইবো, আর এখান থেকে কিন্তু গাইজ ভুয়া করতে হবে আর কি, যেমনি করে হোক। ভাই জোনটা কিন্তু ভালোই কাটতেছে, মানে টানতেছে আর কি, মানে আমার জোনে বেশি হিল কাটতেছে না, বাট রিস্ক হচ্ছে যদি আমার মেডিকেট ফুরায় যায় তাহলে কিন্তু ভুয়া করতে পারবো না। মানে এমন একটা অবস্থা দেখা গেলো লাস্টে একদম জোন শেষ হয়ে যাচ্ছে, তখন যদি আমার মেডিকেট ফুরায় যায় তখন কিন্তু জীবনে ভুয়া করা সম্ভব না। কারণ ভাই আমার কাছে নর্মাল মেডিকেট নাই, আর তার থেকে বড় কথা ভাই এমনি যদি অন্য কোনো মেডিকেট বা তোমার ইলেনার ইউজ করে বাঁচতে চাই তাহলে কিন্তু পারবো না। কারণ লাস্টের দিকে কিন্তু ভাই প্রায় একশো দেড়শো করে হিল টানে ভাই, মানে যে সেফ জোনের ভিতরে আছে তার কিন্তু কম হিল টানবে, বাট যে জোনের বাইরে থাকে তার কিন্তু হিল একটু বেশি টানে, তোমরা কিন্তু অনেক ভালো করে জানো। তো যার কারণে ভাই আমার ভুইয়া মানে হবে না যদি আমি ওরকম পজিশনে পড়ে যাই। তো অবশ্যই অবশ্যই আইকিউ খাটাইতে হবে। তো এখানে কিন্তু আমি দেখতে পারতেছি গাইজ এখানে কিন্তু আমি মানে ভুইয়া করতে পারবো না, মানে যে মেডিকেট আছে মেডিকেট কিন্তু ফুরায় যেতে পারে, জোনটা কিন্তু এখনও অনেক বড় আছে। তো এই পজিশনে গাইজ আমার একটু বুদ্ধি খাটাইতে হবে গাইজ, আমার কাছে কিন্তু একটা মনস্টার ট্রাক আছে, আমি যদি অর্ডার করতে পারি তাহলে কিন্তু ভুইয়া করতে পারবো আর কি।
দেখা যাক গাইজ কী করতে পারি। জোন কিন্তু এখানে প্রচুর হিল কাটতেছে, আমার হিলের অবস্থা পুরো খারাপ। ও ভাই আরেকটু হলে কিন্তু মরে যেতাম ভাই, জাস্ট একটু ফোটা ভাই, একটু ঠোকার কাজ আর কি, মানে একটু ঠোকা খেলে কিন্তু মরে যেতাম এখানে আর কি। তো কোনো মতো গাইজ আমি কিন্তু এখানে গাড়িটা নিয়ে নিই, নিয়ে গাইজ আমার কাছে কিন্তু মাত্র মেডিকেট ষাটটা আছে। তো এখানে কিন্তু গাইজ বুয়া করতে পারতাম যতটুকু মনে হয় জোন পুশ করে, বাট রিস্ক নেওয়ার কোনো কারণ নেই ভাই, অবশ্যই অবশ্যই বুয়া করতে হবে। তো এর সাথে সাথে কিন্তু ম্যানটারে কিন্তু গাইজ আমরা এলিমিনেট করে ভাই না কিল পাইছি আমি আর কি। তো কিল করে বুয়া করে ফেললাম। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে টিকটকটা ফলো করে দিবা। আর গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু ছয় কিল ছিল, আর এটা র্যাঙ্ক ম্যাচ ছিল, তোমরা ক্লাসিক ভেবো না ভাই। তো এখানে কিন্তু অনেক ভাই প্লাস দিছে। তো thank you for watching guys তোমাদের সবাইকে।